আর বিকালে আছে নয় দশ নয় দশ তার মানে পনেরো ষোলো নয় দশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ সাত আশের মানে মানে পঁচিশে ধরি ধরেন পঁচিশ

প্রিয় দর্শক আসসালাম আলাইকুম কাছে এবং দূরে দেশ এবং প্রবাসী এই মুহূর্তে আমাদের প্রতিবেদন যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে দর্শক আমরা চলে আসছি ইমন মাহিয়া কথা ডেইরি খাবার তো দেখতে পাচ্ছেন চমৎকার কয়েকটি গাভি ডিসপ্লে করা হয়েছে মার্শাল্লাহ আমরা এই গাভিগুলো সম্পর্কে বিশ্বাস জানবো কবে দুধের রেকর্ড কেমন কেমন দাম আশা করতেছেন এবং কিভাবে শীতের মধ্যে যত্ন নিচ্ছেন সব বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করবো আশা করি পুরো

কি বাচ্চার সাথে এটার সাথে মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা এর ওলানের সুন্দর আছে হ্যাঁ অনেক সুন্দর আছে সুন্দর আছে হ্যাঁ এইটা দুধ কতটুকু পেলেন এটা দুধ বিশ প্লাস থাকবে ভাই বিশ প্লাস থাকবে একটা জিনিস দেখেন কি অনেক অনেক কিন্তু দুদিন হলো বাচ্চা আছে বাচ্চা আচ্ছা এটা দুধ কতটুকু হতে পারে এটা দুধ বিশ প্লাস থাকবো বাইশ তেইশ এরকম থাকবে বিশ পাস থাকবে তারা কেমন দাম আশা করতেছেন এটা এটা এক নাম আশা করতেছি ভাই

ডানোর কইটা হ্যাঁ মানে যে দানো দুধের হ্যাঁ মানে এটা তাই না জাত কাবি ছোট বাট

আমার মনে হয় না যে খুব একটা বেশি আশা করতেছেন ব্যাপারী স্যার চমৎকার গাড়িটা মার্শাল্লাহ আমরা চার নম্বর দেখলাম চার নম্বর দেখব শেষ গাড়ি পাঁচ নম্বর তো পাঁচ নম্বরটা

অনেক এটা কেমন দাম আশা করতেছেন ভাই এটা চাওয়ার দাম তো ভাই অনেক চাইলে তো তিন লাখ চল্লিশ আচ্ছা এত দাম চাও না এটা তিন লাখ দশ তিন লক্ষ দশ মানে তিন লক্ষ দশ এখানে কি হালকা কিছু সুযোগ আছে তো ভাই অনেক ভালো মানে ভালো হ্যাঁ আমরা চমৎকার পাঁচটি গাবি দেখলাম মার্শাল্লাহ ভাই যে শীত পড়ে গেছে শীত হচ্ছে কোন পরামর্শ আছে কাগজ ঢেকে রাখতে হ্যাঁ কারণে মোটামুটি আচ্ছা শুকনো খের কেন আসলে শুকনো খেতে খাবার গাভি শক্ত থাকে আচ্ছা আর ওখানে ওই যে ঢাকা শহরে তো মানুষ প্রস্তুতি খাওয়ায়